আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রথম আমাদের আঞ্চলিক ভাষা দিয়ে কথা কইবার চাইতেছি ভিডিওতে, তো কেমন হবো জানি না, তারপরেও চেষ্টা করতেছি। কোন দিন বানাই নাই, আজকে প্রথম বানাইতেছি আঙ্গো আঞ্চলিক ভাষা দিয়ে ভিডিও। আজকে আমরা আম ভর্তা বানামু, এই জন্যে আমার ছোটো ভাই আর আমি আম পারবার জন্য গেছিলাম, এক গাছে গেছিলাম, ওই গাছের আমগুনা ছোটো ছোটো, এই জন্য আমার ছোটো ভাইরে কইলাম অন্য গাছে থেকে পায়রা দে, আমি আম ভর্তা বানিয়ে দেই, আম ভর্তা খাইবো। এই জন্য আমি কইলাম তাহলে আম পায়রা দে, আমি বানিয়ে দিই। এখানে যে আম পায়রা দিতেছে, আমি আমগোনা নিয়ে ভালো করে ছিলিয়া ধুইয়া টুইয়া তারপরে আম ভর্তা বানামু। আজকে আমি প্রথম আঙ্গ ভাষা দিয়ে ভিডিও বানাইতেছি, আপনারা বুঝবেন না নাই জানি না, তারপরে ভাবলাম আঙ্গ ভাষা দিয়ে ভিডিও বানাই, আমার ইচ্ছা হইলো আজকে, তাই ভাবলাম ভিডিওটা বানাই। আপনারা সবাই আঙ্গ ভাষা বুঝবেন না নাই জানি না, তারপরে বানাইতেছি, কী বা হয় না হয় কমেন্ট করে জানাইন। এই তো আম পাইরা নিয়ে এলাম, এখন আমগোনা ছিলিয়ে নিমু। এখন আম ছিলে বেড়াইছি, তারপর আঙ্গ বাবু আয় এনে দুষ্টামি করতেছে, আমগোনা খালি ফালিয়ে দেয়, দুয়ারে নিয়ে ফালিয়ে দেয়। তারপরে খুঁড়া আইনা আইনা তারপরে সিলাইছি, মেলা টাইম বইরে আম সিলাইছি, তারপরে আম ভর্তা বানাইমু এখন। তা আমগোনা সিলাই বানাইছি এখন। এনে ভিডিও করতেছি, তাও আঙ্গ বাবু কয় যে ভিডিও বানাম, আমি ভিডিও বানাম, খালি বদমাশি করে। এই তো আমগোনা সিলাই নিতেছি মেলা কষ্ট করে সিলিয়ে, তারপরে এখন আমি রুকনি দিয়ে রুকে নিমু আমগোনা, তারপরে ভালো করে ভর্তা বানামু আম। আমার আজকের ভিডিও যদি ভালো ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমি এভাবেই ভিডিও করুম, আপনারা কমেন্ট করে জানাইয়েন। কেরা কোন থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন। আমি আম রইকে নিতেছি এখন, তারপরে আমি চাশনি বানামু, মানে ভর্তা বানামু। আমরা আঞ্চলিক ভাষায় চাশনি কই, এই জন্যে বারে বারে চাশনি কইতেছি, আপনারা কিছু মনে করবেন না। আমি আজকে আম চাশনি বানামু, মানে সরি আম ভর্তা বানামু চিনি দিয়া, চিনি ছাড়া আমি আম ভর্তা খাইতে পারি না। আমি আঙ্গ কথা কইবার চাইতেছি, মধ্যে মধ্যে বাংলা ভাষায় পরে, তার মানে প্রতিদিন ভিডিও বানাই বাংলা কথায়, এই জন্যে আমি ভালো করে কই হারতেছি না আঙ্গ কথা।
যদি আমার কথাগুলো ভুল হয় তাইলে আপনারা অবশ্যই ক্ষমা করেন, কারণ আমি আজকে প্রথম আঙ্গ ভাষা দিয়ে ভিডিও বানাইতেছি। এমনি তো বাড়িতে সবসময় আঙ্গ ভাষা দিয়ে কথা কই, তারপরে ভিডিও বানাই আমি বাংলা ভাষা দিয়ে, সেই জন্য আমার কথাগুনা কেমন জানি এলোমেলো হয়ে গেতেছে, কথা কই হারতাছি না, তার জন্য দুঃখিত। আমি এখন এই যে মরিচ ডলে নিলাম, ভালো করে ডলা হারতাছি না, কারণ আমার হাতে আমি একটু দুঃখ পাইছিলাম কয়েকদিন আগে, সেই জন্যে। তো মরিচটার ডইলা তারপরে এখন আমি চিনি দিয়ে দিলাম, নুনও দিয়ে দিছি। চিনি ছাড়া বাম ভর্তা খাই আমার ভালো লাগে না। এই তো ভালো করে মাখিয়ে নিতেছি এখন আম ভর্তাটা। আমি একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, একটু লবণ কম হয়েছে, আমি আবার লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আম ভর্তা বানানো হয়ে গেছে গা। এখন আমি সবে দিমু বাড়িতে। চামচ দিয়ে উড়াইবার নিয়েছিলাম, চামচ দিয়ে উড়িয়ে হারলাম না, এই জন্যে হাত দিয়ে দিতেছি। এখন আমি আম ভর্তা খামু। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।